আসসালামু আলাইকুম, Electro Shuchok YouTube channel থেকে আপনাদের স্বাগত। তো বরাবর আজকে চলে আসলাম বাসায় জামালপুর বাজার। যারা যারা আজকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা রইল। তো আজকে আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন যে এখানে যে একটা বিল্ডিং আছে, আমরা এই বিল্ডিং ভাঙার একটা কাজ করব। তো অলরেডি আমার লোক কাজ লেগে গেছে। তো অ্যাকচুয়ালি আমরা বলতে চাইলাম যে আমরা কিভাবে কাজ করি এটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো, কারণ আপনাদের জন্যই ভিডিও বানাই, আর ভিডিও বানাই অনেক কষ্ট করে আপনাদের জন্যই। তো আজকে যে ভিডিওটা দেখাইলাম যে আমরা যে ভাঙ্গি, অনেকে অনেকভাবে ভাঙে, কিন্তু আমার ভাঙ্গা স্টাইলটা তো অন্যরকম। দেখতে পাচ্ছেন যে আমি যে এখানে যে উপর থেকে কিন্তু ওটা ভাঙ্গে নিয়ে আসতেছি, একটা করে ইট খুলে খুলে নিয়ে আসতেছি। দেখতে পাচ্ছেন যে একটা করে ইট খুলে নিয়ে আসতেছি। আপনার 100%-এর মধ্যে 10% ইট ভাঙে আর 80-90% ইট কিন্তু আস্থা থাকে। তো শুধু দর্শক মণ্ডলী, তো আজকে আমার এই ভিডিও আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এই বিল্ডিংটা 3 রুম বিশিষ্ট, এই বিল্ডিংটা ভেঙে আবার নতুন করে পুনরায় একটা বিল্ডিং করা হবে। তো আপনাদের জন্য আমরা আজকে এই কাজটা ভিডিওর মাধ্যমে দেখাবো এটা কিভাবে ভাঙে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে আপনারা শেয়ার ও লাইক করবেন। তো আজকের জন্য আপনাদের মধ্যে বিদায় নিয়ে গেলাম। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।
সুধী দর্শক মণ্ডলী, ইতিমধ্যে দেখতে পারছেন যে ভিডিও শুরু থেকে যে বাড়ি ভাঙ্গা যে ভিডিওটা দেখাইছিলাম, তো অলরেডি আমরা ইতিমধ্যে কাজটা শেষ করছি। দেখতে পাচ্ছেন যে জায়গাতে আমি অবস্থান করছি, এটা একটা পুরো একটা বিল্ডিং আছিল। তো আজকে এই বিল্ডিংটা ভেঙে দেখেন আমরা সমান করে ফেলছি। আর দেখতে পাচ্ছেন যে প্রথমে আমি যা ভাবছি তা না, বিল্ডিংয়ের প্রায় নিচের যে গাঁথনি আছিল, এটা 10 ইঞ্চি গাঁথনি আছিল, তারপর সিসি ঢালাই আছিল, আর সিসি ঢালাইয়ের নিচে আছিল প্রায় 15 ইঞ্চি একটা করিয়া। তো আমরা এটা ভাইঙ্গা আমরা উঠাইছি। তো আমগো দীর্ঘ প্রায় 18-20 দিন সময় লাগছে এই বিল্ডিংটা ভাঙতে। আর আমি আপনাদের মাঝে একটু উদ্দেশ্য কিছু কথা বলতে চাই। তো এই বিল্ডিংটা ভাঙতে যে আমি একটু স্লিপ খেয়ে পড়ে গেছিলাম, তো আমার পায়ে একটু ব্যথা পাইছিল, দেখতে পাচ্ছেন যে আমার পায়ে ব্যান্ডেজ করা। হ্যাঁ, আমি এখানে আমার একটু ইনজুরি হয়েছিল, পড়ে যেয়ে প্রায় 7টা সিলি লাগছে। আর হাতে আমার একটু জখম হয়েছিল, আমি দেখাই আপনাদের একটু, এটা মোটামুটি শুকাই গেছে গা। তো যাক, আমি আপনাদের দেখাতে পারি নাই, আমার দুর্ভাগ্য। প্রায় আমি 5 দিন রেস্টে আছিলাম। তো এই 5 দিন রেস্ট থাকার পরে আমি এই কাজটা আমি সাইডে উঠাই।
তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি অতি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাই। আর আমি আপনাদের অনেক কষ্ট করে আপনাদের জন্য একটা ভিডিও বানাই। একটা ভিডিও বানাতে গেলে অনেক সময় লাগে, তো একটা ভিডিও অনেকটা শর্ট নিতে হয়, অনেক জায়গায় অনেক শর্ট নিতে হয়। এই শর্ট নিয়ে নিয়ে আমাদের ভিডিও একখানা একটা শর্ট করে বড় করে আমাদের ভিডিওটা দেখতে হয়। অনেক সময় দেখা যায় 15-20 মিনিটের ভিডিও হয়ে যায়। তো আপনারা ভিডিও একটু ধৈর্য সহকারে দেখবেন। তো ধৈর্য সহকারে না দেখলে আপনারা ভিডিও আগার থেকে গোড়া পর্যন্ত কিছুই বুঝতে পারবেন না। আর বিশেষ আর দেরি করব না। তো আমাদের অলরেডি আমাদের কাজ শেষ, সমাপ্ত। আজকে কাজটা শেষ করে দিয়েছি। তো নতুন আরেকটা ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।